আসসালামু আলাইকুম। pancham শ্রেণীর বাংলা বই থেকে গুরুত্বপূর্ণ একশো চল্লিশটি কমন বহুনির্বাচনী প্রশ্ন উত্তর নিয়ে কথা বলবো। যে প্রশ্নগুলো ফলো করলে প্রাথমিক বৃত্তি পরীক্ষা, প্রথম সাময়িক, দ্বিতীয় সাময়িক, বার্ষিক পরীক্ষা, ষষ্ঠ শ্রেণীর ভর্তি পরীক্ষায় ভালো করা সম্ভব। নববর্ষের দিন আমরা কোন উৎসবটি পালন করি? পহেলা বৈশাখ উৎসবটি পালন করি। ইস্টার সানডে উৎসবটি কোন ধর্মের অনুসারীরা পালন করে থাকে? খ্রিস্টান ধর্মের অনুসারীরা পালন করে থাকেন। দুর্গাপূজা কাদের ধর্মীয় উৎসব? হিন্দুদের ধর্মীয় উৎসব। সাঁওতালদের বসবাস কোন অঞ্চলে? রাজশাহী অঞ্চলে। নিজস্ব ভাষা আছে কাদের? সাঁওতালদের। বাংলাদেশে মূলত কয়টি ধর্মের লোকের বসবাস? চারটি ধর্মের লোকের বসবাস। সাংগ্রাই কাদের উৎসব? সাংগ্রাই রাখাইনদের উৎসব। বিজু উৎসব কারা পালন করে? চাকমারা বিজু উৎসব পালন করে। এদেশের প্রায় সকল লোক কোন ভাষায় কথা বলে? বাংলা ভাষায় কথা বলে। ক্যাঙ্গারু বললেই মনে পড়ে যায় কোন দেশের কথা? অস্ট্রেলিয়ার কথা। আফ্রিকার কথা উঠলে কোন প্রাণীর কথা মনে হয়? সিংহের কথা মনে হয়। বাংলাদেশের কোন জঙ্গলে হাতি দেখতে পাওয়া যায়? রাঙ্গামাটি ও বান্দরবনের জঙ্গলে। কোন পাখি ক্ষতিকর আবর্জনা খেয়ে পরিবেশ পরিচ্ছন্ন রাখে? শকুন। কোনটার বড় বড় শিং, কোনটার গায়ে ফোঁটা ফোঁটা সাদা দাগ? প্রাণীটির নাম কি? প্রাণীটির নাম চিত্রা হরিণ। সুন্দরবন বাংলাদেশের কোন দিকে অবস্থিত? দক্ষিণ দিকে অবস্থিত। কেওড়া কি? কেওড়া হল সুন্দরবনের বৃক্ষ। বাংলাদেশের নামের সাথে জড়িয়ে আছে কোন প্রাণীর নাম? রয়্যাল বেঙ্গল টাইগারের নাম। স্যাঁতসেঁতে শব্দের অর্থ কি? ভেজা ভেজা। রয়্যাল বেঙ্গল টাইগারের চলাচল কেমন? রাজার মতো। বিলুপ্ত শব্দের অর্থ কি? হারিয়ে যাওয়া।
বনের সব প্রাণী কার কাছে এসে জড়ো হল? সিংহের কাছে এসে জড়ো হল। কার জন্য বনে আবার শান্তি ফিরে আসলো? শেয়ালের জন্য। হাতির অত্যাচার থেকে বাঁচার জন্য কেন শেয়ালকে দায়িত্ব দেয়া হলো? শেয়াল বুদ্ধিমান বলে তাকে দায়িত্ব দেয়া হলো। হাতির করুণ পরিণতির জন্য দায়ী কোনটি? হাতির অহংকার। ভিডিওর মধ্যে আরেকটি কথা বলতে চাই, আপনি চাইলে আমাদের কাছ থেকে ছয় বিষয়ের ছয়শো নম্বরের পূর্ণাঙ্গ সাজেশনটি একশো টাকা দিয়ে কিনে নিতে পারেন। দেখা নাম্বারে যোগাযোগ করে একশো টাকা বিকাশ, রকেট বা নগদে সেন্ড মানি করার সর্বোচ্চ এক মিনিটের মধ্যে ইমেল, ইমো, হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে সকল বিষয়ের পিডিএফ ফাইলগুলো একত্রে নিয়ে নিতে পারেন। যেই সাজেশন থেকে আমরা আজকে বহুনির্বাচনী প্রশ্ন নিয়ে কথা বলছি, কিছু বুঝতে অসুবিধা হলে দেখা নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জেনে নিতে পারেন। বোমার আঘাতে বীরশ্রেষ্ঠ রুহুল আমিনের কি উড়ে যায়? ডান হাত উড়ে যায়। বীরশ্রেষ্ঠ রুহুল আমিন কোথায় শহীদ হন? খুলনায় শহীদ হন। বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের জন্মদিন কোন তারিখে? তেইশে ফেব্রুয়ারি তিনি জন্মগ্রহণ করেন। বীরশ্রেষ্ঠ মুন্সী আব্দুর রউফ সুনাম অর্জন করেন মেশিন চালক হিসেবে। মুন্সী আব্দুর রউফ কোনটির সদস্য ছিলেন? তিনি ইপিআরের সদস্য ছিলেন। পাকিস্তানি সৈন্যরা কয়টি মোটর লঞ্চ নিয়ে মুক্তিযোদ্ধাদের আক্রমণ করেছিলেন? দুইটি মোটর লঞ্চ নিয়ে। মুক্তিযোদ্ধাদের যুদ্ধ জাহাজে কোথা থেকে আক্রমণ চালানো হয়েছিল? বোমারু বিমান থেকে। কোনটি বীরশ্রেষ্ঠ নূর মোহাম্মদ শেখের কৌশল ছিল? বারবার স্থান পরিবর্তন করা। আনন্দপুরে কখন মেলা বসে? পহেলা বৈশাখে। মৃৎশিল্পের সবচেয়ে প্রাচীন উপাদান কোনটি? মাটি। আমাদের সবচেয়ে প্রাচীন শিল্প হচ্ছে মৃৎশিল্প বা মাটির শিল্প।
কুমোর সম্প্রদায় কিসের কাজ করেন? মাটির কাজ করেন। পোড়ামাটির ফলকের অন্য নাম কি? টেরাকোটা। টেপা পুতুল তৈরি করতে কি ধরনের মাটি প্রয়োজন? এঁটেল মাটি প্রয়োজন। মৃৎশিল্প তৈরিতে সবার আগে কোনটি প্রয়োজন? কাচের চাকা প্রয়োজন। কান্তজির মন্দির কোথায় অবস্থিত? দিনাজপুরে। মৃৎ শব্দের অর্থ কি? মাটি। যখন আমরা কোনো কিছু সুন্দরভাবে বানাই বা আঁকি তখন তা হয় শিল্প। মৃৎশিল্পের জন্য সবচেয়ে উপযোগী কোনটি? এঁটেল মাটি। কোন তারিখে পাকিস্তানি সেনারা ঢাকার নিরস্ত্র ঘুমন্ত মানুষের উপর ঝাঁপিয়ে পড়ে? উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চ রাতে। প্রতি বছর চোদ্দই ডিসেম্বর পালন করা হয় শহীদ বুদ্ধিজীবী দিবস। বাংলাদেশ কত সালে স্বাধীনতা অর্জন করে? উনিশশো একাত্তর সালে। পাক বাহিনী কখন বুঝতে পারে যে তাদের পরাজয় অবধারিত? মুক্তিযুদ্ধের প্রায় শেষের দিকে। নিরস্ত্র শব্দের অর্থ কী? অস্ত্র নেই যার। ইউটিউব ভিডিওর ডেসক্রিপশনে, ফেসবুক ভিডিওর প্রথম কমেন্ট সেকশনে আমাদের উত্তরগুলো কীরকম তার কিছু নমুনা দেয়া রয়েছে, সেখান থেকে দেখে নিতে পারেন। প্রথম যেই পঞ্চাশ জন আমাদেরকে কল করবেন তারা ছয় বিষয়ের সাজেশনগুলো ছয়শো নম্বরের পূর্ণাঙ্গ প্রস্তুতি নিতে পারবেন মাত্র পঞ্চাশ টাকায়। তাই দেরি না করে এখনই পঞ্চাশ টাকা দিয়ে সকল বিষয়ের সাজেশনগুলো একত্রে নিয়ে নিতে পারেন। কাঞ্চনমালা রানীর কি হতে চেয়েছিল? দাসী হতে চেয়েছিল। কাঞ্চনমালা কি দিয়ে দাসী কিনেছিলেন? রূপার কাকন দিয়ে। নকল রানী কাঞ্চনমালাকে নদীর ঘাটে পাঠিয়েছিলেন কেন?
মাছ ধরতে। রাজপুত্র রাজা হয়ে কিসের কথা ভুলে যায়? বন্ধুকে করা প্রতিজ্ঞার কথা। কার কথা রাখাল বন্ধুর খুব মনে পড়ে? রাজপুত্রের কথা। সূচ রাজা অসুস্থ হলে কে রাজ্য সংসার দেখাশোনার ভার নিয়েছিলেন? কাঁকনমালা। নকল রানী কিভাবে মারা গিয়েছিল? সূচ বিঁধে। রাজা তার বন্ধুকে ফিরে পেয়ে তাকে কি বানালেন? মন্ত্রী বানালেন। রানী কাঞ্চনমালার কাছে কি রেখে নদীতে ডুব দিতে গিয়েছিলেন? গায়ের গহনা রেখে নদীতে ডুব দিতে গিয়েছিলেন। কাঞ্চনমালা কি পিঠা বানিয়েছিলেন? কাঞ্চনমালা চন্দ্রফুলি পিঠা বানিয়েছিলেন। রাজার জীবনে কষ্ট নেমে এলো কেন? প্রতিজ্ঞা রক্ষা করেনি তাই। অচিন মানুষটার কিসের কারণে সবাই নকল রানীকে চিনতে পারে? বুদ্ধির কারণে। রাজপুত্রের বন্ধু কি করে? মাঠে গরু চড়ায়। অবাক জলপান কোন ধরনের রচনা? এটি একটি নাটিকা। পথিক জুড়িওয়ালার কাছে কি চেয়েছিল? জল চেয়েছিল। কুকুরে কামড়ালে মামা কোন রোগের কথা বলেছিল? জলাতঙ্ক রোগের কথা বলেছিল। পথিক কয়জনের কাছে খাবার জল চেয়েছিল? তিনজনের কাছে। বৃদ্ধ পথিককে কয় ধরনের জলের কথা বলতে চেয়েছিল? পঁচিশ ধরনের জলের কথা বলতে চেয়েছিল। পথিক শেষ পর্যন্ত কার কাছ থেকে খাবার জল পেয়েছিল? মামার কাছ থেকে। পথিক ঝুড়িওয়ালার কাছে কিসের খোঁজ জানতে চেয়েছিলেন? জলের খোঁজ। খালিশপুরে কে চাকরি করে? ঝুড়িওয়ালার দাদা। পৃথিবীর কত ভাগ স্থল? এক ভাগ স্থল। কিচ্ছু মানি না ও কিচ্ছু বিশ্বাস করি না কথাটি ছিল কি? কৌশল। পথিক কিভাবে বিজ্ঞানীর কাছ থেকে খাবার জল আদায় করলেন? বুদ্ধি করে। ঝুড়িওয়ালার কাছে কি ছিল? কাঁচা আম ছিল।
অবাক জলপান নাটিকা কে রচনা করেছিলেন? সুকুমার রায়। টাটকা শব্দের অর্থ কী? টাটকা শব্দের অর্থ তাজা। উনিশশো সাতচল্লিশ সালে পূর্ব বাংলা কার অন্তর্ভুক্ত হয়? পাকিস্তানের অন্তর্ভুক্ত হয়। বাংলাদেশ স্বাধীন হওয়ার আগে পাকিস্তানের শাসক কে ছিলেন? ইয়াহিয়া খান। ঊনসত্তর এর গণ অভ্যুত্থানে কোন ছাত্রনেতা শহীদ হন? আসাদ ছাত্রনেতা শহীদ হন। আন্দোলনে পানি বিতরণ করতে করতে মীর মুগ্ধ শহীদ হন ঢাকার উত্তরায়। কোন সত্যটি প্রমাণ করে জগদীশচন্দ্র বসু বেশি পরিচিতি লাভ করেন? গাছেরও প্রাণ আছে এই সত্যটি প্রমাণ করে। জগদীশচন্দ্র বসু বিলেতে কি পড়তে যান? ডাক্তারি পড়তে যান। নাইট উপাধি পাওয়ার পর জগদীশচন্দ্র বসুর নামের সাথে যুক্ত হয় কি? স্যার। জগদীশচন্দ্র বসুর প্রত্যেকটি আবিষ্কার বিজ্ঞান জগতের এক একটি বিজয় স্তম্ভ। কথাটি কে বলেছিলেন? বিজ্ঞানী আইনস্টাইন বলেছিলেন। কোনটির কারণে আমরা টেলিভিশন দেখতে পারি? মাইক্রোওয়েভের কারণে আমরা টেলিভিশন দেখতে পারি। অন্যান্য সকল বিষয়ের ভিডিওগুলো ইউটিউব ভিডিওর প্লেলিস্টে এবং ফেসবুক ভিডিওর প্রথম কমেন্টে দেয়া রয়েছে, সেখান থেকে দেখে নেওয়ার অনুরোধ রইল। বিদায় হজ কোথায় অনুষ্ঠিত হয়েছিল? মক্কায়। আরাফাতের ময়দানে কত লক্ষ মানুষ হজ পালন করতে আসেন? প্রায় দুই লক্ষ মানুষ হজ পালন করতে আসেন। বীরেরা কি সাদরে গ্রহণ করেছে? মরণ যন্ত্রণাকে। বিশ্বজগৎকে জানার কেমন কৌতূহল কিশোরের? অদম্য কৌতূহল। কিশোর কোথায় থাকতে চায় না? কিশোর বদ্ধ ঘরে থাকতে চায় না। সন্ধ্যাবেলায় এমদাদ হক কি করে? মালিশ মাখে। সকালে এমদাদ হকের ঘরে গেলে কি দেখা যেত?
বিছানা খালি পড়ে আছে। এমদাদ হক কোথায় থাকে? মেসে থাকে। এমদাদ হকের খেলাকে কিসের সাথে তুলনা করা হয়েছে? বজ্রের সাথে তুলনা করা হয়েছে। এমদাদ হক খেলা শেষে কিভাবে মেসে ফিরে আসে? খোঁড়াতে খোঁড়াতে ফিরে আসে। চারদিকে কখন কোলাহল ওঠে? যখন এমদাদ হক গোল করে। পায়ে পায়ে বল গড়িয়ে নিয়ে বল কাটানোর কৌশলকে কি বলে? ড্রিবলিং বলে। পাখিদের ডাকাডাকির আওয়াজকে কি বলে? কিচির মিচির বলে। শহরে যাকে যাকে কি ডাকে? ফাতি কাক ডাকে। ফাতি কাকের ডাক কেমন? ফাতি কাকের ডাক কর্কশ। নিশিরাত শব্দের অর্থ কি? গভীর রাত্রি। পল্লীতে কুকুরের দল কখন ডাকে? নিশিরাতে। রাস্তায় বা বাড়িতে ঘুরে যারা জিনিসপত্র বিক্রি করেন তাদের কি বলে? তাদের ফেরিওয়ালা বলা হয়। প্রশ্নগুলোর মধ্যে যেগুলো সবচাইতে গুরুত্বপূর্ণ সেগুলো স্টার চিহ্ন দেয়া রয়েছে, সেগুলো একটু বেশি গুরুত্ব সহকারে পড়ার অনুরোধ রইল। স্বদেশ কবিতায় বাংলাদেশকে কিসের মতো বলা হয়েছে? ছবির মতো বলা হয়েছে। কড়ি হল এক ধরনের কি? ছোট সাদা ঝিনুক। ঘাস ফুলেরা দেখতে কেমন হয়? ছোট ছোট হয়। ঘাসফুলেরা কি করতে মানা করেছে? ঘাসফুলেরা ফুল ছিঁড়তে মানা করেছে। ঘাসফুল দেখে কি হতে বলা হয়েছে? আনন্দিত হতে বলা হয়েছে। ঘাসফুলেরা হাওয়াতে কি করে? হাওয়াতে তারা মাথা দোলায়। ঘাসফুলেরা কেমন বাতাসে দোলে? তারা শান্ত বাতাসে দোলে। কিরণ শব্দের অর্থ কি? কিরণ শব্দের অর্থ আলো। কখন বিদেশি হাঁসেরা আসে? শীতকালে বিদেশি হাঁসেরা আসে। কচ্ছপেরা বালুচরে কি করে? রৌদ্র পোহায়। চকাচকির ঘর কোথায়? বালুচরে চকাচকির ঘর। ছেলের দল কি ভাসিয়ে ভাসে?
বেলা ভাসিয়ে তারা ভাসে। নদীটি দুই তীরের মানুষের মাঝে কি তৈরি করেছে? বন্ধন তৈরি করেছে। অনেক কষ্ট করে এক একটি ভিডিও তৈরি করা হয়। ভিডিওটিতে একটি লাইক এবং ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।